আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ছোট দুইটা বোনকে নিয়ে, ছোট দুই বোন বলতে রিয়া আর সুচিকে নিয়ে চলে আসছি বাঙালিয়ানা ভোজে খাওয়ার জন্য। আসেন, শেয়ার করছি আপনাদের সাথে।
আপনারা এখানে বসতে পারেন।
এখানে বসবো না? এই খাবারের রেস্টুরেন্ট আমার খুবই পছন্দের। চলেন আপনাদের মেনুটা একটু দেখিয়ে দিই। তোমাদের প্যাকেজের সিস্টেম কি আর কি?
11 পদের ভর্তা, খুদের ভাত অথবা সাদা ভাত, শাক এবং ডাল, সব আনলিমিটেড, জন প্রতি 170।
আচ্ছা, হ্যাঁ, 170 করে।
170।
আচ্ছা, 250 কোনটা বললাম?
250 হচ্ছে আপনার যেমন শেয়ারিং প্যাকেজ বা আপনি পার্সেল করতে চান, তো ওখানে 11টা ভর্তা থাকে, কোয়ান্টিটি অনেক ভালোই থাকে। ওইটা হচ্ছে একটা ভর্তার প্যাকেজ 11টা, শুধু ভর্তা 11টা, 250 টাকা।
আর এই 170 টাকার প্যাকেজে কি মাংস বা এরকম কোনো আইটেম দেওয়া থাকবে? আলাদা করে কিনতে হবে? এরকম কি কি আইটেম আছে?
আপনার হচ্ছে গিয়ে কালির মধ্যে আছে গরুর কালো ভুনা আছে, বিফ লাল ভুনা আছে, তারপর হচ্ছে হাঁসের মাংস আছে।
চিংড়ি মাছ কত করে?
এটা হচ্ছে আপনার চিংড়ি মাছ ভুনা, 3 পিস থাকবে 250 টাকা,
সরি, কত?
3 পিস 250 টাকা।
3 পিস 250। আচ্ছা, এটা
এটা হচ্ছে কাঁকড়া, যদিও 1 পিস থাকে, ছোট হলে আমরা 2 পিস দিয়ে দিই 170।
170 টাকা।
আর এটা হচ্ছে লাল ভুনা, সলিড বোনলেস 5 পিস।
আচ্ছা, এটা
কালা ভুনা হচ্ছে এটাও সেম, সলিড বোনলেস 5 পিস 200 টাকা।
গরুর কালা ভুনা কত? 5 পিস 200। আচ্ছা, ছোট মাছ
এটা হচ্ছে কাচকি মাছ, পরিমাণ মতো থাকে 100 টাকা।
100 টাকা,
আর হাঁসের মাংস হচ্ছে 5 পিস 250 টাকা।
5 পিস 250 টাকা। আর এটা
এটা হচ্ছে আপনার রুই মাছ ভুনা, 1 পিস 200 টাকা।
1 পিস 200 রুই মাছ।
এটা হচ্ছে আপনার সোনালী কক মুরগি, 1 পিস হচ্ছে 170।
সোনালি কক 1 পিস 170।
আর এটা হচ্ছে আপনার কষা মুরগি, যদিও শেষ হয়ে গেছে, হ্যাঁ, 2 পিস 180 টাকা।
এটা কি কষা মুরগি? 2 পিস 180। এটা কি
এটা হচ্ছে খুদের ভাত,
খুদের ভাত। আর এটা,
এটা হচ্ছে খিচুড়ি, ভুনা খিচুড়ি।
এটা কি তোমার প্যাকেজের মধ্যে থাকবে?
না, এটা কোনো প্যাকেজ না, এটা আপনার হচ্ছে খিচুড়ির কিছু প্লেটার আছে, বেশ কিছু প্লেটার আছে।
আলাদা কিনতে হবে।
জি,
আর ভর্তা হচ্ছে এগুলা 11 রকমের ভর্তা নাকি? কি কি ভর্তা আছে একটু বলো ভাইয়া।
এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়া ভর্তা, এটা হচ্ছে মিক্স ভেজিটেবল,
মিষ্টি কুমড়া ভর্তা, মিক্স ভেজিটেবল, করলা ভাজি,
এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে আপনার বটবটি ভর্তা,
বরবটি ভর্তা।
এটা হচ্ছে আপনার পটল ভর্তা,
বরবটি ভর্তা কোনটা? ওইটা।
এটা হচ্ছে বটবটি ভর্তা, এটা হচ্ছে পটল ভর্তা, এটা হচ্ছে কচু ভর্তা, কচুর নিচের অংশ,
আচ্ছা আচ্ছা, পটল ভর্তা, কচুর ভর্তা। আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের লইটে শুটকি
লইট্টা শুটকি ভর্তা, ভুনা না ভর্তা?
ভর্তা, এটা হচ্ছে আপনার মুসুরির ডাল ভর্তা, এটা হচ্ছে আপনার খেসারির ডাল ভর্তা, এটা হচ্ছে ইলিশ ভর্তা, ইলিশ ভর্তা এটা হচ্ছে টাকি মাছ ভর্তা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইলিশ ভর্তা, টাকি মাছ,
আর হচ্ছে কালো জিরা শেষ হয়ে গেছে, মরিচ শেষ হয়ে গেছে, বাট আসতেছে। এখানে আলু ভর্তা আছে, বেগুন ভাজা আছে, শাক ভাজি।
আলু ভর্তা, বেগুন ভাজা। এটা কি কলমি শাক?
এটা এক একদিন এক এক রকমের হয়।
আচ্ছা, কোন শাক এসছে?
আজকে
কলমি শাক। আচ্ছা, এটা হলো ওদের মেনু কার্ড। আজকে আমি আসছি আমার দুটো ছোট বোনকে নিয়ে, সুচি আর রিয়াকে। তা আমরা আজকে এখানে খাওয়া দাওয়া করব। তোমরা কি খাবা বলো? রিয়া কি খাবা বলো?
মিস খুদে ভাত আর ভর্তা।
খুদে ভাত ভর্তা। আর সুচি?
মিস আমিও খুদে ভাত আর ভর্তাই খাবো।
খুদে ভাত আর ভর্তা, সাথে কোনো মাংস
না মিস।
নিতে পারি কিন্তু আমরা, দেখো তো।
ভর্তা কি আনলিমিটেড?
তো আমরা অর্ডার করছি হলো এইটা 169 টাকা দিয়ে যে আনলিমিটেড যে ভর্তা ভাত আছে সেটা। তো এই যে আমাদের আনলিমিটেড যে প্লেটারটা আছে এটা চলে আসছে। একটু দেখাই আপনাদের কি কি ভর্তা আছে। সাথে আছে খুদে ভাত, সালাদ, এখানেও আর একটা প্লেটার। এগুলো আবার ওরা রিফিল করে দিবে যদি প্রয়োজন হয়। যেহেতু আমরা তিনজন তাই আমরা তিনটা অর্ডার করেছি আর কি। ওদের একটা ডালও আছে, ডাল, খুদে ভাত আর এই যে ভর্তা। আমরা তিনজন এখন খাবো, দেখা যায় খাবার কেমন হয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসেন খাওয়া দাওয়া শুরু করা যাক।
মিস কেমন খুদে ভাতটা?
রিয়া মজা তো। চামিচ দেয় না স্পুন?
হুম।
ভর্তা নেবো কি দিয়ে? আমি একটু ভর্তা খেলাম, এই যে মরিচ ভর্তা টেস্ট করবো। এই যে মরিচ ভর্তা, একটু মরিচ ভর্তা নিচ্ছি। এই যে ভর্তা সব একটু একটু করে নিয়ে নিচ্ছি দেখেন। এখানে আছে শুটকি ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, তারপরে আলু ভর্তা, ডাল ভর্তা। আমি আসলে কনফিউজ কোনটা কি ভর্তা, খেলে হয়তো বুঝতে পারবো। এই তো আর কি, দেখেন এটা খাচ্ছি আমরা আর কি। ডাল নিবা রিয়া?
না মিস, ডাল নিবো না।
পরে না, তাহলে মধ্যে পরে না। অনেক মজা, অনেক মজা।
আমরা ভেবেছিলাম রিভিউ দেবো, কিন্তু রিভিউ দেওয়ার কিছু নাই। আমার কাছে মনে হয় এটা 100-এ 100। খাবারটা এত ভালো। তোমার কাছে কি মনে হচ্ছে সুচি?
মিস অনেক মজা।
অনেক মজা না?
জি মিস।
ভর্তাগুলো অনেক মজা হয়েছে।
আর রিয়া, তুমি কি খাচ্ছ?
মিস আমি ভর্তা দিয়ে খাচ্ছি, ভর্তাগুলো অনেক মজা লাগছে, বিশেষ করে মরিচ ভর্তাটা।
অন্য ভর্তা নিবা না তুমি?
জি মিস, অন্য ভর্তা নিবো, শুটকি ভর্তা নিবো। এখন আমি একটা একটা করে ভর্তা দিয়ে খাচ্ছি।
আচ্ছা, ভর্তা দিয়ে খাচ্ছি, একটা একটা করে খাবো আর কি। আচ্ছা, আমি আর সুচি সবগুলো নিয়েছি। দেখেন আমার প্লেটটা দেখেন, সবগুলো নিয়েছি আমরা দুজন। রিয়া অবশ্য একটা একটা করে টেস্ট করবে আর কি। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষের পর আপনাদেরকে এটা আমাদের ভর্তার প্লেটের অবস্থা দেখাই। এই দেখেন, মোটামুটি আমরা সবই খেয়েছি। এটা হচ্ছে একটা প্লেট। আর এই প্লেটটা দেখেন, এখানে কিছুই কোনোই ভর্তা নাই, সবই খেয়েছি। আর এখানে অবশ্য কিছু ভর্তা আছে। তো সব মিলে আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। তো সুচি, তোমার কাছে কেমন লাগলো বলো?
অনেক ভালো লেগেছে, অনেক মজা।
ভর্তাগুলো অনেক মজা ছিল, তাই না?
অনেক মজা, হ্যাঁ।
আর রিয়ার কাছে কেমন লাগলো?
মিস আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ ঠান্ডার মধ্যে হ্যাঁ, ভর্তাতে ভালো লাগছে।
ভর্তা দিয়ে ভাত, হ্যাঁ, খুদে ভাতটা অনেক স্পেশাল যেহেতু।
হ্যাঁ।
ওকে, এই ছিল আজকের ভিডিও। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।